নমস্কার বন্ধুরা, Sudipta recipe and vlog-এ তোমাদের স্বাগত।
কোনো হসপিটালে চিকিৎসা আসছে ফোনে?
দেখো আমি সকালে চিকেন রান্না করছি। মাংসটাকে ভালো করে ধুয়ে লেবু মাখিয়ে নিয়েছি, আলুটাকে ভেজে নিয়েছি। মিক্সিতে দেখো আজকে মশলা করেছি আমি। মশলাটা দিয়ে মাংসটাকে ভালো করে মেখে নিলাম। তো তেলের মধ্যে দেবো গোটা গরম মশলা, তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে দেবো। এটা ভালো করে ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো টমেটো কুচি। এটাকে পেঁয়াজ আর টমেটোটাকে ভালো করে ভেজে নেবো একটু।
30 টাকা করে কাটে, এটাও আমার আছে।
দিয়ে দিলাম এবার মেখে রাখা মাংসটা।
আমি একটা করিয়ে দিতাম।
এর মধ্যে আমি লেবু, বেটে রাখা মশলা সব কিছু একসাথে মাখিয়ে রেখেছিলাম।
এটা আমাদের ব্যাংকে করে।
একটা গোটা রসুনও দিয়ে দিলাম, এটা খেতে বেশ ভালোই লাগে। এবার ঢাকা দিয়ে ঢাকাটা এবার তুলে দিলাম। এবার দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। এবার দিয়ে দেবো গরম জল। মাংসতে সবসময় গরম জলই দিতে হয়, তাহলে মাংসটা সুন্দর সিদ্ধ হয়, রুখা হয় না। মাংসটা আমার হয়ে গেছে। এভাবে একদিন বাড়িতে করে দেখো।